কার্পেট, এগুলো আমরা দিতেছি 80 টাকা স্কোয়ার ফিট। আপনারা এটা 12 ফিট বহর আছে। আপনারা যদি কেউ বেশি আকারে ক্রয় করতে চান আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিব।
শুরু করে 60-70 টাকাও আছে।
এখানে বিভিন্ন প্রাইসের আছে, এগুলো আপনাদেরকে সবগুলো খুলে দেখাইতে পারতেছি না।
তো এটা আপনার
তো এখানে এই যে দেখেন, এখানে কালারগুলো যেরকম বিভিন্ন কালারের হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কোরবান আলী, কোরবান আলী চ্যানেল থেকে আপনাদের কাছে আজকে আবারও নিয়ে এলাম পুরাতন কার্পেটের কিছু ভিডিও নিয়ে। আপনারা পুরনো নতুন কার্পেট ক্রয় করলে আপনারা এই চ্যানেলটিতে ইনশাল্লাহ আমাদের পুরো ভিডিওটা দেখবেন। দাম সহকারে আমরা আজকে বলে দিচ্ছি কোন কার্পেটটার কোন দাম, আপনারা যেন ক্রয় করতে পারেন সহজে। এই জন্য আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে দাম সহকারে এই ভিডিওতে বলে দিব কোন কার্পেটটা কী দামে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নেই, আশা করি চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা মোটা কার্পেট, এটা তুরস্কের। এই দেখেন ব্যাগিনের সাপোর্টটা অনেক ভালো, মোটা কার্পেট, এটা সফট কার্পেট। এই কার্পেটটা আমরা দিচ্ছি মাত্র এখন বর্তমানে 80 টাকা স্কোয়ার ফিট। এটা 13 ফিট বহর আছে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন, মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে। এখানে আছে আর্টিফিশিয়াল ঘাস, পুরনো কার্পেট আরও আছে। যে পুরনো কার্পেট, এই কার্পেটটা পুরনো কার্পেট, এটা 35 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন। এরকম বিভিন্ন চেকের ডিজাইনের আছে, বিভিন্ন দামের, কোয়ালিটি অনুযায়ী রেট হয়। এখানে কোনো একই রেটের সব কিছু হয় না। এখানে আছে পুরাতন কিছু আর্টিফিশিয়াল ঘাস আছে আমাদের মাঝে এখন বর্তমানে। এটা পুরাতন আর্টিফিশিয়াল ঘাস, এটা পুরাতন আর্টিফিশিয়াল ঘাস। এই পুরোনোগুলো দিচ্ছি আমরা মাত্র 70 টাকা স্কোয়ার ফিটে, ওয়ান টাইম ইউজ করা 70 টাকা স্কোয়ার ফিট। আর নতুনগুলো আমরা দিচ্ছি, নতুনগুলো আমাদের রোল আছে ভিতরে, ওই যে নতুনগুলো আছে, নতুনগুলো আমরা দিচ্ছি 110 টাকা স্কোয়ার ফিট আর 100 টাকা স্কোয়ার ফিট, কোয়ালিটি অনুযায়ী চায়না অরিজিনালটা। তো এখানে আছে নামাজের কার্পেট, এখানে আমরা 650 টাকা থেকে শুরু করে 850, 720 বিভিন্ন কোয়ালিটির জানামাজ আছে। আপনারা জানামাজ নিলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালার ডিজাইন পাঠাতে পারবো। এখানে আছে পিভিসি পাপোশ, নেট পাপোশ আছে, এগুলো বিভিন্ন কালার হবে, লাল, সবুজ, ব্লু, অ্যাশ, আপনারা সব ধরনের কোয়ালিটি নিতে পারবেন। এখানে এগুলো মোটা, এগুলো আমরা দিচ্ছি মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। 75 টাকা স্কোয়ার ফিটে এগুলো নেটগুলো নিতে পারবেন নতুন। এগুলো যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবেন। 4 ফিট বহর হবে আর 3 ফিট বহর হবে।
এখানে আছে পুরাতন নেটগুলো, সবুজ হবে, ব্লু হবে। এগুলো আমরা স্কোয়ার ফিট দিতেছি 45 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা 45 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আপনারা পুরোনোগুলো নিতে পারবেন। এখানে সেমাইগুলোও নিতে পারবেন, সেমাই পাপোশ এবং কি নেট পাপোশ আমাদের কাছে এখন স্টকে আছে, আপনারা ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবেন স্টক থাকা পর্যন্ত। তো এখানে বিভিন্ন রকমের পুরাতন কার্পেট আপনারা দেখতেই আছেন। এখানে আমাদের কালেকশনগুলোর ভিতরে অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে, নতুন পুরাতন সবই আছে এখানে। এই যে চেক ডিজাইনের কার্পেটগুলো, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 40 টাকা স্কোয়ার ফিট। এক কালারের যদি নিতে চান আপনারা এগুলো বিভিন্ন কালার নিতে পারবেন। এক কালারের, এই এক কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিট। 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটের আপনার ব্লু অ্যাশ, এই যে ব্লু অ্যাশ, বিভিন্ন রকমের কালার হবে। 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন। এখানে এই চেকের ভিতরে আরও বিভিন্ন রকমের চেক আছে, যেমন এই চেকটাও আছে, আপনারা নিতে পারবেন। এগুলো 40 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। তো আপনারা আরও ডিজাইনগুলো দেখেন, আমাদের সাথেই থাকেন। এই যে এই ডিজাইনটা, এটা নিতে পারবেন আপনারা 40 টাকা স্কোয়ার ফিট। এটা 40 টাকা স্কোয়ার ফিটের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এগুলো ডিজাইন অনেক সুন্দর, ব্রাউন কালারের ভিতরে। তো এছাড়া আরও ডিজাইন আছে, আপনারা দেখেন এখানে আমাদের কাছ থেকে যেগুলো এই ডিজাইনটা নিতে পারবেন আপনারা ব্লু কালারের ভিতরে 40 টাকা স্কোয়ার ফিট মাত্র। এই যে এখানে আছে ব্ল্যাকের মধ্যে, অ্যাশ ব্ল্যাকের ভিতরে 40 টাকা স্কোয়ার ফিট। আপনারা 40 টাকা স্কোয়ার ফিটের আমাদের আরও কোয়ালিটি ডিজাইনগুলো আছে, যেমন এই যে এখানে আরও একটা ডিজাইন চেকের আছে, ঠিক আছে, এগুলো 40 টাকা স্কোয়ার ফিট। আর এক কালারগুলো তো বলে দিছে আপনাদেরকে, বিভিন্ন কালারের হবে, বিভিন্ন কালার হবে আপনাদের। এক কালারেরগুলো 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে এক কালারের আছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা নিতে পারবেন 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। এখানে হবে লাল কালার 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। ওখানে আছে অ্যাশ কালারের হবে। তো এখানে এছাড়া আমাদের আছে আরও এখানে, এই যে এখানে আছে ডিপ ব্লু, এটা অ্যাশ ব্ল্যাকের ভিতরে আছে, ঠিক আছে। এটা লাইট লাইট ব্লু, মানে আকাশি ব্লু, আকাশি ব্লুটা 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। এছাড়া আমাদের কাছে এখানে এখন দেখেন আপনারা মোটা কার্পেটগুলো, এই মোটা কার্পেটগুলো সেকেন্ড হ্যান্ডগুলো আছে, দেখেন এখানে বিভিন্ন কালার হবে। এগুলো আছে আমাদের 50 টাকা থেকে 60 টাকা স্কোয়ার ফিটের ভিতরে যে কার্পেটগুলো আছে, এগুলো আছে মনে করেন যে বিভিন্ন কালার হবে আমাদের কাছ থেকে 50 টাকা থেকে শুরু করে 60-70 টাকাও আছে। এখানে বিভিন্ন প্রাইসের আছে, এগুলো আপনাদেরকে সবগুলো খুলে দেখাইতে পারতেছি না। তো এখানে এই যে দেখেন এখানে কালারগুলো যেরকম বিভিন্ন কালারের হবে। এটা হচ্ছে একটু ব্লু কালার দেখাইছি, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে ব্লু, এটা মোটা কার্পেট।
যে মোটা কার্পেট, এগুলো হচ্ছে কি আপনার ধরেন 60 টাকা স্কোয়ার ফিট, 50 টাকা, 60 টাকা, এটা কোয়ালিটি অনুযায়ী রেট হয়। একটু ফ্রেশ কন্ডিশনগুলো একটু রেট বেশি হয়, একটু আনফ্রেশগুলো একটু রেট কম হয় আর কি। এই হলো পার্থক্য, যেগুলো ইউজ কম বেশি হয়। তো এখানে এই যে এখানে এগুলোর ভিতরেও আছে, এগুলো কোয়ালিটি অনুযায়ী রেট হয়, 70 টাকা 80 টাকা রেটেরও হয়। এই যে মোটা কার্পেটটা, আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন যদি যতটুকু আছে সীমিত স্টক। এগুলো আমরা দিতেছি 90 টাকা 100 টাকা স্কোয়ার ফিট। অনেক মোটা কার্পেট, ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। এগুলোর মধ্যে বিভিন্ন মাপের আছে, বিভিন্ন সাইজের আছে। তো এছাড়া আমাদের এখানে দেখেন স্টকের ভিতরে দেখেন এগুলো চায়না কার্পেটের ভিতরে কিছু পুরোনো কার্পেট আছে। চায়না কার্পেটের ভিতরে পুরোনো কার্পেটের ভিতরে দেখেন এখানে চায়না কার্পেটের ভিতরে এখানে লাল হবে, এই যে গ্রে অ্যাশ কালার হবে, ব্লু হবে, মেরুন কালার হবে, এই যে কালো হবে, ঠিক আছে। তো এই যে এগুলোর ভিতরে বিভিন্ন রকমের আছে। এগুলো দেখা যাচ্ছে যে আমাদের এখানে 15 টাকা থেকে শুরু করে 18 টাকা 20 টাকা পর্যন্ত আছে কোয়ালিটি অনুযায়ী। এগুলো আপনারা আমাদের কাছ থেকে চায়না পুরোনোগুলো ক্রয় করলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া নতুন চায়না কার্পেটগুলো আছে এখানে, লাল, ব্লু, সবুজ, অ্যাশ সবগুলো নিতে পারবেন মাত্র 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। নতুনগুলো নিতে পারবেন 28 টাকা থেকে 30 টাকা স্কোয়ার ফিটে। এগুলো অ্যাশ কালার, লাল কালার, সবুজ কালার, সব কালার আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া এখানে মোটা কার্পেটগুলো দেখতে আছেন, এখানে মোটা কার্পেটগুলো, এই মোটা কার্পেটগুলো অনেক মোটা মেরুন কালারের কার্পেট। দেখেন এই যেগুলো মোটা কার্পেট, এগুলো আমরা দিতেছি 80 টাকা স্কোয়ার ফিট। আপনারা এটা 12 ফিট বহর আছে। আপনারা যদি কেউ বেশি আকারে ক্রয় করতে চান আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দিব। তো এটা খুচরা রেটটা আমাদের 80 টাকা স্কোয়ার ফিট। তো আপনারা এগুলো ক্রয় করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম, অনেক ভিডিও লং ভিডিও করলাম না। তো আমাদের যে কালেকশনগুলো আছে আপনারা দেখতে আছেন, আমাদের এখানে অনেক বেশি কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা এখানে এসে সরাসরিও ক্রয় করতে পারবেন। আমাদের এখানে আসার জন্য অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দেই। আমাদের দোকানে যদি আসতে চান কেউ, আমাদের দোকানে আসতে হলে আসতে হবে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস, 28/E Segunbagicha. আর আমাদের এই বড় শোরুমটা আছে 28/42/1, সরি 42/1-এর খ সেগুনবাগিচা, জাহান প্লাজা, হোটেল ভোজের অপর পাশে, গ্রাউন্ড ফ্লোর এটা। তো এটা আমাদের বেসমেন্টে বড় শোরুমটা। তো আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যে শোরুমেই আসেন ইনশাল্লাহ আপনাদেরকে সব কালেকশন দেখাতে পারবো। আপনারা দেখে শুনে ক্রয় করে নেবেন আপনাদের পছন্দ অনুযায়ী। কারো যদি দূর থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। কন্ডিশনের কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পণ্যগুলো। আর্টিফিশিয়াল ঘাস হইতে, জায়নামাজ হইতে, রাবার পাপোশ ইত্যাদি সব ধরনের কার্পেট কালেকশন করতে পারবেন। বাসাবাড়ির জন্য ডিজাইন পিস কার্পেট আছে, সবগুলো কার্পেট আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন।
এ পর্যন্ত আজকে আমাদের ভিডিওটা দেখালাম। আমাদের পরবর্তী ভিডিও আরও ইনশাল্লাহ নিয়ে আসবো, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।